2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা এক বা দুই বিষয়ে ফেল করেছো বা আশানুরূপ রেজাল্ট পাওনি, তারা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ভালো একটা রেজাল্ট পেতে পারো। বিগত বছরগুলোতেও কিন্তু প্রচুর রেজাল্ট পরিবর্তন হয়েছে, তবে এবছর বোর্ড চ্যালেঞ্জের নিয়মটা একটু ভিন্ন। নতুন নিয়মে নতুন ওয়েবসাইট থেকে কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখো। বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে চলে আসবে। এইখানে গিয়ে নির্ধারিত স্থানে বোর্ড, রোল, রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হবে এবং পাশের বছর, পরীক্ষার ধরন দেখে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। এরপর মোবাইল নম্বর দিতে হবে। পুনঃনিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এই নম্বরে এসএমএস পাঠানো হবে। পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনঃনিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করবে। যে কয়টা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে সেই কয়টা সাবজেক্ট সিলেক্ট করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। প্রতিটি পত্রের জন্য 150 টাকা হারে ফি প্রযোজ্য হবে। নিচের দিকে নির্বাচন বিষয়সমূহতে দেখতে পারবে তুমি কয়টি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করেছ সেই সাবজেক্টগুলোর বিষয় কোড। পরবর্তী স্ক্রিনে প্রদেয় ফি এর পরিমাণ দেখা যাবে। বিকাশ, নগদ, সোনালী সেবা, ডিবিবিএল রকেট এবং টেলিটকের মাধ্যমে এই ফি পরিশোধ করা যাবে। ফি পরিশোধ করে আবেদনের পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পরে আরও বিষয় যুক্ত করতে চাইলে একইভাবে তা করা যাবে, তবে এক্ষেত্রে নতুনভাবে মোবাইল নম্বর দেওয়ার প্রয়োজন হবে না। এছাড়া ফি পরিশোধের আগেই যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলো যেগুলোর জন্য এখনও ফি প্রদান করা হয়নি প্রত্যাহার করা যাবে এবং নতুন করে বিষয় নির্বাচন করা যাবে। আরও নির্বাচিত বিষয়সমূহের আবেদন সম্পন্ন করার জন্য আবার নির্ধারিত ফি প্রদান করতে হবে। এরপর জমা দিন বাটনে ক্লিক করলে এই বিষয়গুলো পুনর্নিরীক্ষণের আবেদনে সংযুক্ত হয়ে যাবে। এবার চলো কিভাবে বিকাশ অ্যাপ দিয়ে ফি জমা দিবে। প্রথমে বিকাশ অ্যাপসে আসবে, তারপর এডুকেশন ফি সিলেক্ট করে উপরে সার্চ দিবে এইচএসসি 2025 লিখে। তাহলে এইখানে দেখতে পারবে বোর্ড চ্যালেঞ্জের ফি দেওয়া অপশন আসছে, এটার উপর ক্লিক করবে। বোর্ড, বছর, রোল দিয়ে পরবর্তীতে যাবে। তাহলে এইখানে সমস্ত ইনফরমেশন দেখাবে। নিচে পিন দিয়ে কনফার্ম করবে, তাহলে পেমেন্ট সম্পন্ন হবে। ওয়েবসাইটে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে, তাহলে আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে লেখা আসবে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।